আসসালামাইকুম আশা করি সব ভালো আছেন আস্তা সিলেটের তুলভার যে কবে কটাই বাড়ি উদ্বোধন হইতো যাইহোক কটাই বাড়ির নামটা হয়েছে কি সুবিশাল আস্তা সিলেটে প্রচলিত এবং কি দেশ বিদেশের অনেক কবে ফ্লাইট হইতো দেশ আইতাম আয়া কটাই বাড়ি যেতাম তো আসলে খুবই শীঘ্রই উদ্বোধন হয়ে যাবো আপনারা সব আইবা আর আড্ডারও একটা জায়গা ওই যাব ওই কেন তবে অশৃঙ্খল কোন আড্ডা নাই ফ্যামিলি লইয়া মুগ্ধ পরিবেশে খাইয়া যাইবা এবং কটাই বাড়ি ভিজিট করিয়া যাইবা ধন্যবাদ ধন্যবাদ আপনারা কইতে পারেন যে ফোটাইর বাড়ি ফোটাইর বাড়ি ফোটাইর বাড়ি আসলে ফোটাইর বাড়িটা কোন জায়গা ফোটাইর বাড়ির স্টুডেন্ট ওই লোক আপনারা গুটাটি করে রিয়াদ পড়ছে পাসপোর্ট অফিসও রাস্তায় মেইন রাস্তাটা হলে পাসপোর্ট অফিসও রাস্তায় ঢুকে সুরমা নদীর তীরে বুঝছেন নি এখানে আইলেও আপনারা ফোটাইর বাড়ি দেখতে পারবা আবার ওই দরিয়াশার যে রাস্তাটা আছে একবারে দরিয়াশার রাস্তায় যদি আপনি পাকা রাস্তায় ঢুকেন ঢুকে আনলে সুরমা নদীর তীরে সামনে আইলেও ভাই নিবে আপনারা ফোটাইর বাড়ি কোনো ভাই যাওয়া লাগতো না সামনে দিয়ে ভাইবে এবং গুটাটি করে যে পয়েন্ট আছে

আসলে যে সময় উদ্বোধন হইব আমরা প্রচার কর্ম প্রচারণার মাধ্যমে আপনারা জানতে পারবো আমরা কোনদিন উদ্বোধন দিলাম এবং বেশি দেরি না আপনারা দর্শক যারা অপেক্ষা করবো আমরা গোটাই বাড়ি উদ্বোধনের লাগি আমরা মোটামুটি খাওয়াজি প্রচুর খাজ বিভিন্ন খাবারের বিভিন্ন কিচেন রেডি আর আমরা চাইলাম যেও আইব সব জাতের খানি আমরা পাইতামের মাঝে

আশা করা যায় খুব শীঘ্রই হয়ে যাবো আর আপনারাও আমরা জানাইলি মো যে আমরা কি তা আসলে ভিডিওটা যে আমরা দিরাম ভিডিওটা দেওয়ার মানি হইলো আপনার আমরা আসলে সপ্তাহের বাদে বেশি আগে আগে আমরা প্রচারটা করে দিচ্ছি আপনারা জিফ্রাই বাড়া বাড়ি করে এর লাগে আমরা দাপে দাপে যে ভিডিও গুলা দিলাম ভিডিও দেওয়ার মানে আপনারা সান্ত্বনা পাইতা যে কাজ অতটুকটা থেকে অতটুক ওইয়া গেছে তো প্রায় আমরা নাইনটি পার্সেন্ট শেষ ইনশাল্লাহ টেন পার্সেন্ট কাজ রয়েছে আমরা খুব তাড়াতাড়ি আপনারা ইনভাইট করলি মাইবা ধন্যবাদ আসসালাম আলাইকুম ধন্যবাদ আসলে আমরা আপনারা একটু দেরি করে নিছি কারণ একটা কথাই আছে নানি এই সবরে মেওয়া ফলে তাহলে একটু সবরক রূপকা নিশ্চয়ই বালা কিছু আর আমার মন্ত্রী সহকারে আপনারা বাচ্চা খাচ্চা আইবা বাচ্চা লাগিও আমরা আলাদা ব্যবস্থা আছি তারা খেলবো আপনার নিশ্চিন্তে আমরা এখানেও খাইবা তো অলরেডি অনেক হবিগঞ্জ নবিগঞ্জ ইত্যাদি অনেক মানুষ আছেন তারা মনে করছেন উদ্বোধন হয়ে গেছে তো উদ্বোধন হইলে আপনারা জানিলি বা খুব তাড়াতাড়ি আমরা উদ্বোধন করলি ধন্যবাদ আসসালামু আলাইকুম আমি বেশি লম্বা করতাম বক্তব্য আপনার স্বপ্ন একটা জায়গা কোটারি বাড়ির নির্মাণ কাজ প্রায় দিকে খুব সীগ্রই আপনার ডেট জানবেন